সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি নতুন একটি ভিডিও। আমি আবার হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে যে নতুন আইটেমগুলো এসেছে সেই আইটেমগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আপনারা এই আইটেম যদি আপনাদের চয়েস মনের মতো হয়ে থাকে তাহলে আমার এখান থেকে কালেকশন অবশ্যই করবেন। এগুলো হচ্ছে আপনার সিরাজগঞ্জের কোয়ালিটি, এগুলো সিরাজগঞ্জে উৎপাদন হয়েছে এবং তাঁতির থেকে আমি সরাসরি কালেকশন করেছি এবং প্রতি সপ্তাহে যে হাটের মধ্যে আমি যে কালেকশনগুলো করি সেই সকল ভিডিওগুলো আমি হাটের থেকে দিয়ে থাকি এবং যারা বেশি পরিমাণে নিতে চান, নতুন কোনো কোয়ালিটি চান, আমি হাটের ভিডিওগুলো করে থাকি। আর এই ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে যারা আমার কাছে তাঁতিদের নাম্বার চান, আসলে তাঁতিরা অনেক বিরক্ত বোধ করে। আপনারা অনেকে আছেন যারা দুই পিসের জন্য চার পিসের জন্য তাঁতিকে বারবার ফোন দেন এবং অ মানে অসময়, যেটা হচ্ছে সময়ের মধ্যে পড়ে না, রাত্র দুইটা তিনটা বাজে তাদেরকে বিরক্ত করেন। এর জন্য সেই সকল ভাই আমাকে অনুরোধ করে, ভাই আমাদের কোনো নাম্বার আপনার ভিডিওতে দিবেন না। আমি এর জন্য তাদের কোনো নাম্বার দিচ্ছি না। আমি নিজে প্রোডাকশনে কাজ করতেছি, এখন নিজে প্রোডাকশন দিয়ে আমার দোকানে নিয়ে আসছি। হয়তো অচিরে আমি আপনাদের তাঁতের ভিডিওগুলো দেওয়া বন্ধ করে দিব। আমার থেকে যারা মালগুলো নিচ্ছেন তারা যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমার থেকে অবশ্যই আপনারা মালগুলো নেবেন এবং নিঃসন্দেহে নেবেন। অবশ্যই আমার থেকে বারবার যারা মাল নিচ্ছে, নতুন কিছু পার্টি আছে তারা এক পিস দুই পিস চায়, কিন্তু তারা আসলে এখনও আমাকে বুঝতে পারেনি। যারা আমার রেগুলার পার্টি আছে ইনশাল্লাহ তারা যদি আমার থেকে পর্যাপ্ত পরিমাণে মাল নেয় আমি তাদেরকে দিতে পারি না। আসলে আমি প্রতি সপ্তাহে অল্প অল্প কালেকশন করে এগুলো সেল করছি এবং অনলাইনে যারা আমার থেকে মালগুলো নিয়ে বিক্রি করছে ইনশাল্লাহ তারা অনেক দূর আগানো এবং যারা বিশেষ করে চাকরি করে, বিশেষ করে বিদেশে থাকে, তারাও কিন্তু আমার কাছ থেকে এই কোয়ালিটিগুলো কিভাবে তারা পাবে এবং কিভাবে বিক্রি করবে আমি তাদেরকে সরাসরি হাটে নিয়ে তাদেরকে ব্যবসার লাইন শিখিয়ে দিয়েছি এবং যারা আমার কাছ থেকে সহযোগিতা আছে আমি তাদের সহযোগিতা করি। এরপরে পরবর্তী সময় দেখা যাচ্ছে তারাই আবার আমার থেকে মালগুলো নিচ্ছে। অতএব বাস্তববাদী যারা তারাই একমাত্র বুঝবেন আসলে লুঙ্গির ব্যবসাটা কি। নবীর সুন্নত তরিকা ব্যবসা করবেন, নিজে ঠকবেন না, অন্যকে ঠকানোর চেষ্টা করবেন না। অতএব আপনি যদি একটু লাভ করেন আপনার থেকে এই মালগুলো সবাই নিবে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
সিরাজগঞ্জের এই কোয়ালিটিগুলো হচ্ছে, এটা হলো খয়েরি কালারের মধ্যে বিস্কিট কালার এবং লাল খয়েরি মিশ্রিত। যারা এই কোয়ালিটিগুলো আপনার দোকানে রাখতে চান, আপনি অল্প অল্প কালেকশন করেন এবং এগুলোই এখন থেকে আপনি ঈদ উপলক্ষে কালেকশন শুরু করে দেন। যেহেতু আপনি ব্যবসার নিয়মটা হচ্ছে যখন এই কোয়ালিটিগুলো নতুন নতুন ডিজাইনগুলো বের হয়, আপনি অল্প অল্প করে যদি কালেকশন করেন, আপনি অবশ্যই অনেকগুলো আইটেম হবে, আপনার দোকানে অনেক কাস্টমার আসবে। আর পাইকারি বিক্রির চাইতে খুচরা বিক্রি করাটা অনেক কষ্টকর, অনেক বেশি কথা বলতে হয়। দেখেন একটু ডিজাইনটা আপনি একটু ফলো করেন। আপনি দেখেন এখানে আপনার পায়ের ভিতরে হচ্ছে আপনার এই কালার, আর এখানে হচ্ছে একটু মিশ্রিত কালার, আর এটা হচ্ছে জলপাই কালার। যদি কারো এই কোয়ালিটিগুলো ভালো লাগে, চার পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আমি আপনাদেরকে আজকে দুইটা ডিজাইন দেখাবো, যদি কারো ভালো লাগে আপনি ভিডিও দেখার সাথে সাথে আমাদেরকে অর্ডার দিবেন। আর সরাসরি যদি আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসতে চান, ইনশাল্লাহ চলে আসবেন টঙ্গী স্টেশন রোড শিলমুন। তো আপনারা যারা আমাদের দোকানে আসবেন, হয়তো এখন দোকানটা আবার নতুন করে একটু মেরামত করছি, ডেকোরেশনের কাজগুলো শুরু করছি, তো এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন আমি এখন এখানে রাখতে পারছি না। তো আমি যতগুলো আপনার প্রোডাকশন দিয়ে আসি আনি, সেই মালগুলো আপনাদেরকে আমি বাজারজাত করার চেষ্টা করছি। এখন আপনি আমার কাছ থেকে এই মালগুলো নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এগুলো হচ্ছে প্রায় চার থেকে পাঁচটা কালার, আর পেটিতে করা হয়েছে আপনার এরকম দুই থান, মানে আট পিসে একটা পেটি করা হয়েছে, যাতে করে আপনারা সবাই এক পেটি এক পেটি করে কালেকশন করতে পারেন। আসলে আপনার বিশেষ করে এই সিরাজগঞ্জের যেই কোয়ালিটিগুলো আছে, যেগুলো কম দামি এবং বেশি দামি, আসলে কাপড়ে হাত দিলে বোঝা যায় কোনটা কোন রেটের। এই কোয়ালিটিগুলো কিন্তু আপনার অনেক দামি কোয়ালিটি আছে, যে ডিজাইন আছে। আবার দেখেন এটা কম রেটেরও মাল পাওয়া যাচ্ছে, চার পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। ডিজাইনটা আপডেট এবং সুন্দর, মন মুগ্ধকর। এগুলো আপনার দোকানে রাখবেন, ইনশাল্লাহ যে কোনো মানুষকে আপনি গ্যারান্টি সহকারে বিক্রি করবেন। তবে আপনার রং এবং কষের কথা যখনই বলা হবে, আপনি কষের কথাটা বলবেন। এমন হতে পারে এক ফোঁটা কষ যাবে না, আবার কষও যেতে পারে। অতএব তাঁতিকে বললে সে ডাইরেক্ট বলবে এক ফোঁটা রং যাবে না। আসলে এটা মূল বিষয় না, বিষয়টা হচ্ছে আপনার বিক্রি করা কথা, কাস্টমারকে আপনি কিভাবে ম্যানেজ করবেন, কিভাবে বুঝাবেন। কম রেটের মালগুলো আসলে আপনারা বিক্রি করতে একটু কষ্ট হয়, কিন্তু পানা এবং বড় সাইজের এই মালগুলো আপনি অনায়াসে তিনশো, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, এবং অনেকে আমাদের থেকে নিয়ে হেমায়েতপুরে বিক্রি করছে পাঁচশো টাকা পিস। ওয়ালটন শোরুমের পাশেই এই মালগুলো বিক্রি করছে পাঁচশো টাকা পিস, যেটা আসলে মানে অন্যরকম এক পজিশন। কিন্তু এত লাভ না করে আপনারা পঞ্চাশ টাকা লাভ করেন বা একশো টাকা লাভ করেন, অনেক ভালো হবে। আর এই মালের ইয়েটা হচ্ছে হলো আপনার এটা আপেল, আপেল মানে ইয়েটা হচ্ছে আপনার ভাঁজটা হচ্ছে আপেল ভাঁজ বলে। এটা আমি আজকে আমাকে যে ভাই নতুন করে এটা আপনার ভাঁজ করে দিচ্ছে, বলে ভাই এটা আপেল ভাঁজ, তো আমি ঠিক আছে আপেল ভাঁজ আপনাদের জন্য নিয়ে আসলাম। এই মালগুলো আপনারা নিঃসন্দেহে আপনার দোকানের জন্য আমাদের দোকান থেকে কালেকশন করবেন। অবশ্যই ঈদ উপলক্ষে অল্প অল্প মালগুলো আপনারা অবশ্যই অবশ্যই কালেকশন করবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, পাঁচটা কালার, এক পেটিতে মাত্র দুইটা দুই থান থাকে। এটা একটা ডিজাইন গেল। এখন আরেকটা থান আমি আপনাদেরকে দেখাবো ডিজাইন। দেখেন এটার আপডেট বলতে আসলে ডিজাইন এত করা যায় না, আর মেন হচ্ছে কিছু কিছু নতুনত্ব আসবে যেটা হচ্ছে আপনার কাছে ভালো লাগবে আপনি নেবেন। এটাও আপনি দুই থান নিতে পারেন। এটারও কয়েকটা কালার আছে, বিশেষ করে পাঁচটা কালার আছে। সিরাজগঞ্জের এই কোয়ালিটিগুলো যারা যেভাবে পরুক না কেন সহজে ছিঁড়বে না, কারণ সুতার মান অন্য অন্য মানে বিশেষ করে একটু অন্যরকম সুতা। আর এই সুতার মালগুলো কিন্তু আপনি যারা বিশেষ করে রাত্রে পরার জন্য লুঙ্গিগুলো নেয় তারা কিন্তু এই লুঙ্গিগুলো পরে শান্তি পাবে। আর মূল বিষয়টা হচ্ছে আপনি কম রেটের এর চাইতে কি ভালো মাল দিবেন। সাড়ে পাঁচ হাত ছয় স্টিকারের এই মালগুলো আপনারা নিঃসন্দেহে হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে সংগ্রহ করবেন। আমাদের মাধ্যমে আপনারা এগুলো করবেন, নেবেন। আর যদি আপনি সরাসরি এই মালগুলো হাটে যেয়ে কিনতে চান, আসলে আপনি পোষাতে পারবেন না, কারণ আপনার যে খরচ হবে, আপনি নেবেন আমার থেকে দুই থান, তিন থান বা দশ থান বা পঞ্চাশ থান নেবেন, কিন্তু দুঃখের বিষয় আপনি একবার হাটে যেয়ে ঘুরে এসে পুনরায় দেখবেন আপনি আমার থেকে মাল নিচ্ছেন, যেইভাবে আপনার খরচ হবে সেই খরচটা আপনি উঠাতে পারবেন না। অতএব আমরা খুব সীমিত লাভ করার চিন্তা ভাবনা রাখি, যাতে করে আপনারা বারবার আমাদের থেকে মালগুলো কালেকশন করতে পারেন। আপনারা হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে চলে আসবেন। আমাদের এই দুইটা ডিজাইন আপডেট, এই দুইটা ডিজাইন আজকে আসছে শুক্রবার, আপনারা এই দুইটা ডিজাইন আমাদের থেকে নিয়ে নেবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বিশেষ করে আপনার এক পেটিতে আছে দুই থান, তার মানে দুই থান বলতে এই যে পেটিটা দেখতেছেন, এই যে পেটিগুলো দেখতেছেন, এরকম আট পিস আট পিস এই যে এই মালগুলো চলে যাবে। আপনারা যারা আমাদের থেকে কালেকশন করবেন নিঃসন্দেহে আরেকটা কালার দেখাও। আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার হচ্ছে Haider digital fashion corner, Tongi station road, Shilmon, Tongi station road, Shilmon. এটা দেখাইলাম, এটা দেখাইলাম না, Tongi station road, Shilmon, zero zero one seven one five eight six five seven three eight. দেখেন কালারগুলো দেখাচ্ছি, চার পাঁচটা কালার আছে। আপনারা দুই থান করে নেন আপনার দোকানের জন্য, এবং এগুলো বিশেষ করে যারা কম রেটের মালগুলো চালাতে চান তাদের জন্য অনেক ভালো হবে। আর বিশেষ করে আপনারা অল্প অল্প করে কালেকশন করুন। আর যারা ইতিপূর্বে বলেছিলেন যে কম রেটের মাল যারা নিতে চান তারা যেন অবশ্যই আমাদের থেকে এই মালগুলো কালেকশন করেন।
আপনারা যারা এই কম রেটের মাল আমার কাছে চেয়েছিলেন, বলেছিলাম ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা আমাকে নক করবেন, তো বিশেষ করে আমি তাদের জন্য ভিডিওটা করলাম। আপনারা অবশ্যই এই মালগুলো অতি শীঘ্রই আমাদের থেকে সংগ্রহ করবেন। কালকে শুক্রবার জুম্মা নামাজের পর ভিডিওটা ছাড়বো ইনশাল্লাহ। আপনারা এই অল্প কালেকশন আমাদের থেকে করে নেন এবং অল্প অল্প কালেকশন করে আপনার দোকান অলরেডি অনেকগুলো আইটেম দিয়ে ভরপুর করেন। যে আইটেমগুলো আপনার বেশি ভালো লাগবে বা চলবে মনে করেন সেই আইটেমগুলো আমাদের থেকে কালেকশন করবেন। চার পিস মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অবশেষে এই একটা কথা আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আমাদের থেকে মাল অল্প অল্প কালেকশন করেন ইনশাল্লাহ আপনাদের যেতে হবে না অনেক সাদাতপুর হাটে যেতে হবে না, এনায়েতপুরে যেতে হবে না, সোহাগপুরে যেতে হবে না এবং কোনো তাঁতির থেকেও নিতে হবে না। কারণ আপনারা যদি একবার আমি তাঁতিদের কাছে আপনারা যান তাহলে কিন্তু অলরেডি আপনারা বুঝতে পারবেন যে আসলে ওইখানে গেলে আপনাদের যে সকল পাইকারি ব্যবসাটা অনেক বড় ইনভেস্ট করতে হবে এবং সময়ের ব্যাপার। আপনি ওইখানে যে হয়তো দেখা যাচ্ছে গাড়ি ভাড়া টাড়ি ভাড়া দিয়ে আপনি আসলে কতটা পোষাতে পারবেন, প্রথম অবস্থা পোষাতে পারবেন না। আর আমাদের কাছ থেকে আপনি দুই থান, চার থান, পাঁচ থান মাল নিলে কিন্তু ইনশাল্লাহ অনেক ভালো হবে আপনার। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।